নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী। শুরু করছি কিভাবে নবগ্রহকে শান্ত রাখা যায় সেই ব্যাপারে আজকে আমি চর্চা করব। নবগ্রহের দ্বিতীয় গ্রহ চন্দ্রের সম্পর্কে আজকে আমরা আলোচনা করব যে কিভাবে চন্দ্রকে শান্ত করা যায় বা চন্দ্র যদি আপনার নিচস্থ থাকে তাকে ঠিক করা যায়। কারণ চন্দ্র যদি খারাপ থাকে তবে আপনার মন কিন্তু চঞ্চল থাকবেই, আপনার কিন্তু বুদ্ধি স্থির থাকবে না কোনো সময়। এই মুহূর্তে এটা ভাববেন, পর মুহূর্তে ওটা ভাববেন, আপনার কিন্তু মনের মধ্যে দ্বন্দ্ব চলবে, মায়ের সাথে সম্পর্ক আপনার ভালো থাকবে না, চরিত্রের দিকে লোকে আঙুল তুলবে, আপনার কিন্তু ফুসফুসের কোনো না কোনো রোগ হবে, কোনো কর্মই কিন্তু আপনার স্থায়ী থাকবে না। তাহলে চন্দ্রকে কিভাবে শান্ত করা যায় বা চন্দ্রকে কিভাবে উচ্চস্থ করা যায়, তিনটি উপায় আছে চন্দ্রকে ঠিক করার। প্রথম উপায় হলো মন্ত্র, দ্বিতীয় উপায় হলো পাথর এবং তৃতীয় উপায় হলো ধাতু। আপনারা এই তিনটের মধ্যে নিজের পছন্দ মতো উপায়টি অবশ্যই করতে পারেন। তো প্রথম উপায় সম্পর্কে এবার আলোচনা করছি, সেটি হলো চন্দ্রের প্রণাম মন্ত্র। চন্দ্রের প্রণাম মন্ত্র হলো দধি শঙ্খ তুষারাভ্যাং ক্ষীরদার্ণব সম্ভবম নমামি শশিনং ভক্তা শম্ভ মুকুট ভূষণম। আবারও বলছি, দধি শঙ্খ তুষারাভ্যাং ক্ষীরদার্ণব সম্ভবম নমামি শশিনং ভক্তা শম্ভ মুকুট ভূষণম। এই মন্ত্রটি আপনি পাঠ করুন। অবশ্যই সোমবার তো করবেনই করবেন, বাকি দিনগুলো পাঠ করুন, আপনার চন্দ্র ভালো হবে। এছাড়া আপনি পাথর নিতে পারেন। চন্দ্রের পাথর হলো মুক্তা। আপনি মুক্তা পড়ুন, আপনার চন্দ্র শান্ত হবে। আপনার যদি চন্দ্র খারাপ হয়ে থাকে তাহলে সেটা ঠিক হবে। মুক্তা কোন আঙুলে পরবেন? মুক্তা পরবেন আপনি তর্জনী আঙুলে। বেসিক্যালি চন্দ্রের স্থানটা হচ্ছে হাতের তালুর নিচের দিকটা, কিন্তু সেখানে তো কোনো আঙুল থাকে না, সেই জন্য চন্দ্রের আঙুল হিসেবে রিপ্রেজেন্ট করা হয় তর্জনী। আপনি তর্জনী আঙুলে মুক্তা পরুন, খুব ভালো কাজ হবে। এরপরে হচ্ছে ধাতু। কোন ধাতু পরবেন? রূপো পরুন। কোন আঙুলে? তর্জনীতে। রূপো পরুন, চন্দ্রের জন্য খুব ভালো হবে। আপনি যদি নিজের চন্দ্রের স্থান সম্পর্কে না জেনে থাকেন, চন্দ্র আপনার কুণ্ডলিতে কোন ঘরে রয়েছে, কি পজিশনে রয়েছে, ভালো রয়েছে না খারাপ রয়েছে, কি ফল দিচ্ছে আপনাকে, ভালো ফল না খারাপ ফল দিচ্ছে, আপনি পুরনো আমাদের দেওয়া পুরনো ভিডিওগুলো দেখতে পারেন। যদি চন্দ্রের অবস্থান সম্পর্কে না জেনে থাকেন তাহলে পরে আপনি কমেন্ট করুন, আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান লিখে পাঠান, অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়া হবে। চন্দ্র যদি আপনার শুভ হয়, আপনি কিন্তু কাব্য, সঙ্গীত, স্মৃতিশাস্ত্র মানে যেই সব শাস্ত্রে মনে রাখতে হয় সেই সব শাস্ত্র কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো হবে। চন্দ্র আপনার ভালো থাকলে আপনি কিন্তু স্থির বুদ্ধি সম্পন্ন একজন ব্যক্তি হবেন। এবং সবথেকে যে বড় বিষয়, যত বড় বড় নেভির অফিসার রয়েছে, যত বড় বড় নাভাল অফিসার রয়েছে, যত বড় বড় নেভির পোস্ট রয়েছে এবং সেখানে যারা চাকরি করে তাদের কিন্তু চন্দ্র একদম তুঙ্গক্ষেত্রে বসে আছে। চন্দ্র কিন্তু তাদের খুব ভালো। আইন বিভাগটাও কিন্তু অনেকটা স্মৃতিশাস্ত্রের মধ্যে পড়ে। যারা উকিল তাদেরও কিন্তু স্মৃতির চর্চা করতে হয়, তাদেরও কিন্তু মনে রাখতে হয় যে কোন আইন কোন ধারায় রয়েছে, কিভাবে কোন কেস কিভাবে লড়তে হবে। বড় বড় যত আইনজীবী রয়েছে তাদেরও কিন্তু চন্দ্রের পজিশন খুব ভালো। আপনার যদি চন্দ্র ভালো থাকে, আপনি যদি কোনো আইনের ছাত্র বা ছাত্রী হয়ে থাকেন, জীবনে অবশ্যই আপনি সাফল্য লাভ করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি প্রেস করে দিন এই ধরনের ভিডিও আরও দেখার জন্য। ধন্যবাদ।